নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন উইন্ডি লাইভ স্ক্রিন। আজ 25শে ডিসেম্বর, আজ বড়দিন, আজ ক্রিসমাস ডে। সবাইকেই প্রথমেই জানাই হ্যাপি ক্রিসমাস, সবাইকে মেরি মেরি ক্রিসমাস ডের জন্য সবাইকে অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই এনজয় করুন উৎসবের দিনগুলো, নতুন বছরের দিনগুলো। সবাই যেখানে ঘুরতে যাবেন অবশ্যই সবাই সেখানকার ইনফরমেশন নিয়ে যাবেন, সেখানকার ওয়েদার কেমন থাকবে। তো ন্যাচারাল ডিজাস্টার যে কোনো কোনো সময় কিছু হতে পারে, তো অবশ্যই সব কিছু ইনফরমেশন নিয়ে আপনারা ট্রাভেল করবেন বন্ধুরা, ঠিক আছে? তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, প্রথমেই আমরা এক্সট্রিম মোডে দেখে নিই যে কোথাও কোনো কিছু আমাদের আইএমডি কোনো ওয়ার্নিং দেওয়া আছে কিনা বন্ধুরা, ঠিক আছে? তো ওয়ার্নিং দেওয়া আছে কিনা সেটা বন্ধুরা এখানে দেখুন অরেঞ্জ অ্যালার্ট করা আছে, যোধপুর, গোয়ালিয়র, এলাহাবাদ, নিউ দিল্লি, ঠিক আছে, কাশ্মীর, তারপরে আমাদের এখানে বিশাখাপত্তনম ইয়েলো অ্যালার্ট করা আছে। তো অ্যালার্টে কিন্তু আবার ভার্সন থাকে অনেক কিছু। তো অরেঞ্জ অ্যালার্ট মানে ভাবছেন হয়তো প্রচুর ফ্ল্যাশ ফ্লাড হবে বা প্রচুর বৃষ্টি হবে, 200-300 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি হয়ে যাবে একদিনে, সেটা কিন্তু না। অরেঞ্জ অ্যালার্ট এই দিক দিয়েও হয় যেখানে আপনারা ট্রাভেলিংয়ে খুব অসুবিধা হতে পারে। যেরকম দেখুন, আপনারা এক জায়গার থেকে এক জায়গায় কোনো জায়গায় যাচ্ছেন, যেরকম ট্রেন পথে যাবেন তো প্রবলেম, আকাশ পথে যাবেন তো প্রবলেম, গাড়ি করে যাবেন তো প্রবলেম। তো সব জায়গায় কিন্তু এখানে ন্যাচারাল ডিজাস্টার হতে পারে। কেন হতে পারে? যে এখানে খুব খারাপ ওয়েদার হতে পারে। এখন কিসের জন্য হতে পারে সেটাকে আইডেন্টিফাই করতে লাগবে। খারাপ ওয়েদার বলছে, খুবই খারাপ ওয়েদার, ব্যাড ওয়েদার বলছে। তো কেন এখানে তো এখনও কোনো বৃষ্টির কিন্তু কোনো কিছু দেওয়া নাই বন্ধুরা। আমার আপডেটে আপনাদেরকে বলছি, আপনারা বিশ্বাস করুন, আপনার এখানে বৃষ্টির কোনো কিছু চান্সেস নেই। এখানে দেওয়া হয়েছে শুধু কিন্তু ফগের জন্য বন্ধুরা। কিসের জন্য? ফগের জন্য। এইখানে ফগের জন্যই আপনাদেরকে অরেঞ্জ অ্যালার্ট করা আছে। এখানে প্রচুর পরিমাণে ফগ, মানে হেভি এক্সট্রিমলি ফগ পড়ার কথা, মানে ভিজিবিলিটি অনেক কম হওয়ার কথা বন্ধুরা। তো সেটার জন্য কিন্তু এখানে অরেঞ্জ অ্যালার্ট করা আছে বন্ধুরা। আর এখানে ইয়েলো অ্যালার্ট করা আছে বৃষ্টির জন্য, ঠিক আছে? তো কোনো সময় আমি আবহাওয়া দপ্তরের ওই পেজটা খুলে আপনাদেরকে বিস্তারিত কেন জানাই না, তাহলে কিন্তু ওয়েদার আপডেট ওনাদের মতনই আপনাদেরকে আমি প্রোভাইড করছি। তো আমার আপডেট মতন কিন্তু কোনো কিছুই হচ্ছে না। তো অবশ্যই কিন্তু এদিকে খেয়াল রাখবেন, আমার আপডেট মতো যাবেন, ওনাদের সাথে অনেকটাই মিলবে, প্রায় মিলবে। এখানে যে আছে অরেঞ্জ অ্যালার্ট করা আছে বন্ধুরা, আর এখানে কিন্তু ইয়েলো অ্যালার্ট করা আছে। এখানে প্রচুর পরিমাণে ফগ পড়বে টুডে, কালকেও কিন্তু ফগ পড়বে, তার পরবর্তী সময় কিন্তু এটা কিন্তু কমে যাবে। আর পরবর্তী সময় এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত, আর উপরের জেলাতে শিলাবৃষ্টি, আর এখানে কিন্তু কিছু জায়গায় হালকা শিলাবৃষ্টি হতে পারে বন্ধুরা। আর এই যে দমকা হাওয়া সত্য প্রবাহ এইখানে উত্তর ভারতে চলবে, মানে খুব একটা মানে খারাপ ওয়েদার আমাদের উত্তর ভারতে কিন্তু চলবে বন্ধুরা। তো এইসব জায়গায় যখন যাবেন অবশ্যই একটু সতর্ক হয়ে যাবেন বন্ধুরা।
আপনারা যদি ফোর হুইলার নিয়ে যান তো অবশ্যই গাড়িতে ফগ লাইট ইউজ করবেন। এখন ফগ লাইট তো এমনিও ফোর হুইলারে দেওয়া থাকে, এক্সট্রা করে হয়তো লাগাতে হয় না। যদি এরকম এক্সট্রিমলি পড়ে অনেকে আবার এক্সট্রা ফগ লাইট লাগায়, যেহেতু ফগটা তাড়াতাড়ি কেটে যায়। অনেক সময় আপনারা বাইক নিয়ে যাচ্ছেন কোনো জায়গায়, যেতেই পারেন কেউ ঘুরতে, ট্রাভেলিংয়ে যাচ্ছেন, যারা রাইডার আছেন তারা অবশ্যই দিল্লি যাচ্ছেন, বোম্বে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তো ফগের জন্য কিন্তু তাদের অনেক অসুবিধা হতে পারে। আর ফগের জন্য কিন্তু অনেক দুর্ঘটনাও ঘটে যেতে পারে বন্ধুরা। তো যাই হোক, এখানকার অ্যালার্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে এখন উপগ্রহ চিত্রতে দেখিয়ে দিচ্ছি, আপনাকে নিয়ে যাচ্ছি রেনে। দেখুন এখানে যেটা অ্যালার্ট দেওয়া আছে, এখানে বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই 1-2 দিন। দেখছেন বৃষ্টি কিন্তু আমাদের ভারতবর্ষে এখন নেই বললেই চলে। 1-2 তারিখে যে বৃষ্টি আসার সম্ভাবনা সেটা কিন্তু 1-2 তারিখ বা 30 তারিখ, এই 1 তারিখের যেটা আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 তারিখে কিন্তু এখানটায় একটা নিম্নচাপ আসার সম্ভাবনা, নিম্নচাপ থেকে একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এই ছোটো মোটো একটা ঘূর্ণিঝড় বিশাখাপত্তনমের দিকে ECMW মোডে কিন্তু ল্যান্ডফল করছে। ছোট নিম্নচাপ আকারে হবে, ঘূর্ণিঝড় না হলেও অতি গভীর নিম্নচাপ হিসাবে কিন্তু ঢুকবে। আর এখন এটা আমি GFS মোডেও দেখাই দেবো বন্ধুরা কি কি হচ্ছে না হচ্ছে। তো এখানে কিন্তু 1-2 তারিখে বৃষ্টিপাত আসার সম্ভাবনা, আর 1-2 তারিখে কিন্তু এখানে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা আছে। আর এখান দিয়ে কিন্তু যে আমাদের পশ্চিমী ঝঞ্ঝা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝা এই যে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন আসবে, পশ্চিমী ঝঞ্ঝা এইখান থেকে আসছে। দেখুন পশ্চিমী ঝঞ্ঝার জন্য এই যে বৃষ্টিটা দেখুন, এটা কিন্তু জব্বলপুর, রেওয়া, মধ্যপ্রদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু এখানেও যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি 9 মিলিমিটার কাছাকাছি, এদিকে কিন্তু আসার সম্ভাবনা আছে। এই বৃষ্টিটা কিন্তু কলকাতা হয়ে যাওয়ার সম্ভাবনা। আর উপরে কিন্তু ভারী বৃষ্টি হবে গ্যাংটক, সিকিম। আর এবারে দেখুন 1 মিলিমিটার, 2 মিলিমিটার, কোথাও 2 মিলিমিটার কাছাকাছি এই পাশে, মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু স্নোফল হবে বন্ধুরা, দার্জিলিংয়ের কাছে স্নোফল হবে। আমি আবার বলছি যে যারা দার্জিলিং ঘুরতে চান তো এই সময় চলে যান, আর সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব ভালো জায়গা দার্জিলিং, সিকিম, অবশ্যই ঘুরে আসতে পারেন, ভালো সময়। এ পাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, এখানে স্নোফল হওয়া যদি দার্জিলিংয়ে দেখতে চান তো অবশ্যই 1-2 তারিখের মধ্যে আপনারা আসতে পারেন। স্নোফল হওয়ার যে চান্সেস সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। তো এখানে কিন্তু আর একটা যে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার চান্স সেটা কিন্তু এটা চলে যাওয়ার পরে কিন্তু তাপমাত্রাটা কমবে বন্ধুরা। তো আমি টেম্পারেচারটা দেখলে বুঝতে পারবো অবশ্যই, টেম্পারেচারটা না গেলে বুঝতে পারবো না। টেম্পারেচার যদি 1-2 তারিখে আমি এখানে ক্লিক করে রাখি, আমি 26-27 তারিখে আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়লো, এই যে বাড়লো বন্ধুরা, এই টেম্পারেচারটা এখানটায় 26 ডিগ্রি সেলসিয়াস 9টার সময় আস্তে আস্তে কিন্তু এখানটায় 15 ডিগ্রি, 14 ডিগ্রি সেলসিয়াস, 4টার সময় দেখুন 13 ডিগ্রি সেলসিয়াস, এদিকে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস, এখানে 11 ডিগ্রি সেলসিয়াস। রাঁচি, জামশেদপুর, কলকাতার এই পাশে আরামবাগ, দুর্গাপুর, ধানবাদ, বিভিন্ন যে জায়গাগুলো আছে, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, এছাড়া রাঁচির কাছাকাছি কিন্তু অবস্থিত। এই যে এখানে কিন্তু পুরুলিয়া আর এপাশে কিন্তু বাঁকুড়া, 13 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার থেকে কিন্তু কম। এবং খুলনাতে দেখুন 14 ডিগ্রি, যশোরে 14 ডিগ্রি, এখানে বরিশালে 15 ডিগ্রি, মেহেরপুর, ফরিদগঞ্জে 14 ডিগ্রি, তারপরে ঢাকাতে, ঢাকার আমি বাংলাদেশের বন্ধুদের বলছি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আমাদের পশ্চিমবঙ্গবাসী কিন্তু সাবস্ক্রাইব আমরা করেও, আপনারা, আমি দেখলাম আপনাদের পার্সেন্টেজ অনেকটাই কম, তো হয়তো আমাকে হয়তো পছন্দ করেন না হয়তো আপনারা, তো অবশ্যই আপনারা জানাবেন, কোনো কমপ্লেন থাকলে, কোনো কিছু থাকলে অবশ্যই জানাবেন। যেমন সিলেটে আপনার 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে আপনার 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে বন্ধুরা। আমি চলে যাবো 1-2 তারিখে, 1-2 তারিখে কিন্তু ওয়েদারটা অনেকটাই, টেম্পারেচারটা অনেকটাই কমবে বন্ধুরা। যতটুকু আমার সম্ভাবনা, টেম্পারেচার কিন্তু 12টার সময় 23 ডিগ্রি সেলসিয়াস, 12টা, 1টা, 2টো, 3, 4টা, 6টা, এই কিন্তু কমছে বন্ধুরা দেখছি। 10টার সময়, 12টার সময় কিন্তু আরও কমবে। আমি 2 তারিখে 8, 7, 5, 4, 3, 11, 8, 5, 3, 4, 5, হ্যাঁ, 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে বন্ধুরা। মানে আপনাদের যেটা বলে রাখি, এই যে উত্তরী হাওয়া, আর এখানে দেখেন 9 ডিগ্রি সেলসিয়াস, নিউ দিল্লিতে দেখেন 8 ডিগ্রি, এখানে চণ্ডীগড়ে দেখেন 7 ডিগ্রি সেলসিয়াস আছে। বিভিন্ন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা গ্যাংটক সিকিমের কাছাকাছি কিন্তু অনেক কমই তাপমাত্রা পাবেন। দেখুন দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু 7 ডিগ্রি, 6 ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে 4 ডিগ্রি সেলসিয়াস, লাচুংয়ে -7, ইয়ামথাংয়ে 11-12, মানে প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা আসছে বন্ধুরা 1-2 তারিখ থেকে। আর এই সময় আপনাদেরকে ছাতা এই 4-5টা দিন একটু কষ্ট করতে হবে বন্ধুরা। এখন ঠান্ডাটা আস্তে আস্তে নিজের যেটা পড়ছিল যে গরমটা আস্তে আস্তে কিন্তু 2-3 দিন আরেকটু গরম থাকবে দিনের বেলা, তারপরে কিন্তু আস্তে আস্তে একটু আপনার সিচুয়েশানটা বেটার হবে। যতটুকু ইনফরমেশান আমি দেখতে পাচ্ছি বা ইনফরমেশান আপনাদেরকে দিচ্ছি, আস্তে আস্তে আপনার বেটার পাওয়ার সম্ভাবনা। জানুয়ারি মাসটা এখন প্রথম দিকে আপনারা যদি কোনো ঝঞ্ঝা নতুন করে না আসে তাহলে তো কিন্তু ঠান্ডাটা একটু জমিয়ে পড়ার আবার একটু চান্সেস আছে। আমরা ঠান্ডা পেয়েছি মাত্র দক্ষিণবঙ্গবাসী 11 দিন, উত্তরবঙ্গবাসী 11 দিন পেয়েছি। এটা কিন্তু অনেকটাই কম বন্ধুরা। এখন বেশিরভাগ বলতে পারলে আমরা গরমের দিনই বেশি কাটাই।
এই যে সব আপনারা জ্যাকেট, লেপ, কম্বল আমরা বের করে এখন এসেছি। আমরা দিনের বেলায়, রাত্রেবেলা কোনো ব্ল্যাঙ্কেট গিয়ে দিলে দেখবেন ঘেমে যাচ্ছি, এরকমই অবস্থা। আমাদের যেরকম শিলিগুড়িতে 15 ডিগ্রি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি এপাশে কিন্তু এরকমই 13 ডিগ্রি 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। আর আমার বাড়ি কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গে, আমি উত্তরবঙ্গেই থাকি, এই কিষানগঞ্জের কাছাকাছি, আরারিয়া পূর্ণিয়ার কাছাকাছি থাকি। কলকাতার ওয়েদারে যে টেম্পারেচার সেটা কিন্তু একটু আপনার একটু বেশি থাকবে, আপনারাও অনেকটাই ঠান্ডা পাবেন বন্ধুরা। একটু সময় দিবেন, জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত আপনারা ঠান্ডাটা পেয়ে যাবেন। নর্থের দিকে এখন টেম্পারেচারটা ভালো, নর্থের দিকে আবার টেম্পারেচারটা কিন্তু আবার ফটাফট লো হয়ে যাচ্ছে বন্ধুরা। যেরকম এখন টেম্পারেচার যেরকম হাই হবে, এই টেম্পারেচার কিন্তু হাই হবে বন্ধুরা। এখন 3টার সময়, 1টার সময় টেম্পারেচার কিন্তু এখানে অনেকটাই 25-26 ডিগ্রি সেলসিয়াস, 3টার সময় 26 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় 27 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচুর পরিমাণে কিন্তু গরম। আর এখানে কিন্তু দেখেন আর 33-34 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা যে নিম্নচাপটা যেটা আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া উচিত, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। জিপিএস মোডে আমরা চলে যাব, জিপিএস মোডে চলে গেলাম। তারপরে আমি চলে যাব হচ্ছে আসলাম, আপনাদেরকে এবার জিপিএস মোডটা দেখিয়ে দিচ্ছি কোথায় কী সম্ভাবনা। ECMW মোডে তো দেখলাম, কিন্তু জিপিএস মোডে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি কিনা দেখি। হ্যাঁ, জিপিএস অনুযায়ী কিন্তু একই সেম দেখাচ্ছে, জিপিএস অনুযায়ী সেম দেখাচ্ছে, কিন্তু ল্যান্ডফলের সম্ভাবনা সেম না। সে আরব সাগর থেকে কিন্তু বঙ্গোপসাগরে যাচ্ছে। এই যে নিম্নচাপ, এখানে একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, আর এখানকার নিম্নচাপ কিন্তু সিধাসিধি ECMW মোডে এখানে ল্যান্ডফল করছিল, মানে গভীর নিম্নচাপটা, ঘূর্ণিঝড় তখন রূপ নেয়নি। আর জিপিএস মোডে এই যে নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে এখানে গিয়ে বঙ্গোপসাগরে গিয়ে একটা নিম্নচাপ রূপ নিচ্ছিল। তো বন্ধুরা বিভিন্ন রূপে চেঞ্জ আসবে বন্ধুরা, সেরকম ভয় পাওয়ার কোনো সিচুয়েশন কিছুই নেই। যেটা ওয়ার্নিং আছে সেখানে আপনাদের বলে দিচ্ছি, নিউ দিল্লি গোয়ালিয়র ফগ ওয়ার্নিং আছে, এক্সট্রিমলি হেভি ওয়ার্নিং কিন্তু কোথাও নেই। এখানে অরেঞ্জ অ্যালার্ট করা আছে বন্ধুরা, আর বিশাখাপত্তনমে ইয়েলো অ্যালার্ট করা আছে। অরেঞ্জ অ্যালার্ট হচ্ছে আপনারা কোনো জায়গায় যাচ্ছেন, একটু ব্যাড ওয়েদারের জন্য কোনো জায়গায় যাতায়াতের যদি কোনো অসুবিধা হয় সেজন্য কিন্তু অরেঞ্জ অ্যালার্ট করা থাকে বন্ধুরা, যে আপনারা কোনো জায়গায় ট্রাভেল করছেন কোথা থেকে, মানে যেরকম ফগের জন্য কিন্তু আপনারা দেখুন প্লেনেও অসুবিধা, ট্রেনেও অসুবিধা, রাস্তাতেও আপনার অসুবিধা। আপনি বাসে যাবেন বা ট্রেনে যাবেন, বাসে যাবেন বা ট্যাক্সিতে যাবেন বা নিজের ফোর হুইলারে যাবেন, মানে বিভিন্ন সমস্যার জন্যই কিন্তু এখানে অরেঞ্জ অ্যালার্ট করা আছে বন্ধুরা। নিশ্চয়ই যেটা অরেঞ্জ অ্যালার্ট করা আছে অবশ্যই সবাইকে খেয়াল রাখতে হবে, কোনো কিছুই কিন্তু আপনারা সতর্ক মেনেই চলবেন। এভাবে ফট করে কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই কিন্তু দেখবেন আপডেটগুলো।
আর যেটা বলছি, এখানে কিন্তু শৈত্যপ্রবাহ চলবে, আবার বললাম শৈত্যপ্রবাহ চলবে। চাষিজীবী আর মৎস্যজীবীরা বলছি তারা নিশ্চিন্তে থাকুন, তারা কিন্তু এখনও যেটা আপনাদেরকে বলছি তারা অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই সমাপ্ত করব, বেশি বড় করব না ভিডিওটা, তাও 13-14 মিনিটের ভিডিও হয়ে গেছে। আপডেটগুলো তো আপনাদেরকে বললাম, সেরকম কোনো আপডেট নেই। আবহাওয়ার যে পরিবর্তন সেটা কিন্তু হবে, দিনের রাতের তাপমাত্রা একটু বাড়লেও পরবর্তী 1-2 তারিখ থেকে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত হবে। আর নিউ দিল্লির দিকে যে আমাদের এই দিক থেকে যে হাওয়াটা সেটা 28-29 তারিখের পর থেকে বাড়বে। সেই ঠান্ডাটা কিন্তু 1-2 তারিখ থেকে অনেকটাই বাড়বে বন্ধুরা। উত্তরবঙ্গের বাসিন্দাদেরকে বলছি, তারাও কিন্তু 1-2 তারিখ থেকে কিন্তু ঠান্ডাটা অনুভূত হবে। কলকাতাবাসীদের একটু দেরি হবে কিন্তু ঠান্ডাটা পাবে। বাংলাদেশের বাসিন্দা বন্ধুদেরকে বলছি, তারাও কিন্তু ঠান্ডাটা পাবে 1-2 তারিখ পর্যন্ত, তাদেরকেও একটু ওয়েট করতে হবে। তাদেরকেও আমি দেখে দিচ্ছি। তারা বাংলাদেশের বন্ধুদেরকে আমি বলছি, দেখুন রংপুরে 23, কলায় 23। আমি যদি এদিকে যাই, দেখেন ঢাকাতে, দেখেন ঢাকাতে 18 ডিগ্রি 5টা এমের দিকে, কিন্তু এই কয়েকদিন কিন্তু 18-19 ডিগ্রি কাছাকাছি থাকবে, 25 ডিগ্রি ময়মনসিংহে 27 ডিগ্রি। আমি যদি এই জিনিসটাই আমি 28-29 তারিখ থেকে নিয়ে যাই, দেখেন এটা ওয়েদারটা অনেকটাই পরিবর্তন হবে। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম, এ দেখেন 28 ডিগ্রি সেলসিয়াস ঢাকাতে, আর 27 ডিগ্রি সেলসিয়াস খুলনাতে, 28 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচুর পরিমাণে পরিবর্তন। আমি এটা 1-2 তারিখ নিয়ে গেলে আপনারা ঠান্ডাটা অনুভূত করতে পারবেন। এই যে দেখেন কতটা তাপমাত্রা, 29 ডিগ্রি সেলসিয়াস এই পাশে। মানে তাপমাত্রাটা কি বলুন তো, একটু বাড়বে কমবে এরকম উইন্ডি কিন্তু দেখায় এরকম, ঠিক আছে। এই দেখেন 2 তারিখ থেকে পর থেকে ঠান্ডাটা আসে। এই দেখেন ঠান্ডাটা কিন্তু 5 তারিখের পর থেকে একটু সিলেটে কিন্তু বেশি ঠান্ডা থাকবে, সিলেট, শিলচর, আসামের দিকে বেশি ঠান্ডা থাকবে। আর এই ঠান্ডাটা কিন্তু 2-3 তারিখে কলকাতাবাসী পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে সমাপ্ত করছি, যেটা আপনাদেরকে বললাম ওই টেম্পারেচার 1 তারিখ থেকে কমা শুরু করবে, 1 তারিখ থেকেই ঠান্ডা অনুভূত হবে। আর এখানে টেম্পারেচার অনেকটা পরিবর্তনশীল, ওয়েদার পরিবর্তনশীল, তো আপনারা কিছুক্ষণ পর পরে আলাদা আলাদা টেম্পারেচার আপনারা দেখতে পাবেন, ঠিক আছে বন্ধুরা। আর 7টার পর থেকে আরেকটা যে আপডেট দিবে সেটা কিন্তু আপনারা দেখতে থাকবেন। আর আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ঠিক আছে। তো কালকে সকালে আপনাদেরকে আবার নেক্সট আপডেট দিব। সাপোর্ট থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের জন্য সব কিছু। আপনারা লাইক না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের বন্ধুদের বলছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, পশ্চিমবঙ্গবাসীদের রিকোয়েস্ট করছি, অবশ্যই একটা ছোট কন্টেন্টকে বড় করার চেষ্টা করবেন। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কারো কিছু হবে না, আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আপনাদের আপডেট প্লিজ আপনারা নিজেদের সতর্ক থাকুন, নিজেরা আপডেট নিন আমার থেকে। আর আমরা তো অনেক জিনিসই কিন্তু নিজেরাই সাবস্ক্রাইব করে রাখি যেখানে কোনো দরকারই নেই। তার থেকে ভালো আপনারা প্লিজ ওয়েদারের চ্যানেলগুলো আপনি আপডেট করে রাখবেন, দেখবেন আপনারা অনেক ইনফরমেশন জানবেন আর আপনারা অনেক কিছু শিখতেও পারবেন, আপনারা নিজেরাও আপডেট বানাতে পারবেন, নিজেরাও ইউটিউব খুলে নিজের চ্যানেল খুলে আপডেট দিতে পারবেন বন্ধুরা, ঠিক আছে? তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনারাও আপডেট করতে পারবেন, আপনারাও ইউটিউব থেকে চ্যানেল খুলতে পারবেন, ঠিক আছে? দেখুন আমার মনে কিন্তু কোনো হিংসা নেই যে আমার থেকে দেখে নেবে, এ দেখে নেবে, এটা শিখে নেবে, সেরকম কোনো না। আমি আমার মন থেকে আমি সবাইকে সতর্ক করতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, যাতে সবার ফ্যামিলির সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবাই সতর্ক থাকে, আমার জন্য যেন 10টা লোকের প্রাণ বাঁচে, সেটার জন্যই কিন্তু আমার ভিডিও করা। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করলে কেউ আমি বেশি ভিডিওটা আমি সবার কাছে পৌঁছাতে পারছি না বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ। প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, পুরোটাই দেখবেন। আর ভালো আপডেট দিয়েছি বন্ধুরা, ঠিক আছে? আপনারা বেস্ট আপডেট কিন্তু আমাদের ফোন থেকে পাবেন। আমি ফোন থেকে করি তো অনেক সময় একটু প্রবলেম হয়, তো সবার মতন আমার গ্যাজেট নেই, তো আপনাদের জন্যই কিন্তু সব কিছু। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সেফ থাকবেন, সবাই ওয়ার্নিং অনুযায়ী ব্যবস্থা অনুযায়ী ট্রাভেল করবেন, ঠিক আছে? তো রাখছি আজকের মতনই, ধন্যবাদ সবাইকে।